গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 7টা। 7টা থেকেই আমার ভিডিওটা শুরু করে দিয়েছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে সৌম্য চলে গেছে টিউশনি পড়তে, আর সৌভিক শুয়ে আছে। তো ও আছে আমার খাটে শুয়ে, সেই জন্য আর বিছানাটাকে ভালো করে গুছাতে পারিনি। তো ভাবলাম আগে গাছের জল দিয়ে আসি, তারপর বাকি কাজগুলো করব। আর রাতে কিন্তু আমি বাসনটা মেজে রেখেছি। আজ ভাবলাম একটু মাছ কিনে আনবো আর কলমি শাক দিয়ে ঝোল বানাবো, সেই জন্য চলে গেছিলাম মাঠে। তো মাঠে থেকে একটু কলমি শাক তুলেছিলাম, কিন্তু আর বাজারে যাওয়া হয়ে ওঠেনি। তো শেষ পর্যন্ত মাছের ঝোল আর খাওয়া হয়নি, কলমি শাকটা নিয়ে যাওয়াই বৃথা হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে চলে এসেছি শাক তুলতে। আর সকালবেলা না শাকটা তুললে না এত রোদ্দুর একটু পরে বেরোবে, তখন আর শাকটা তোলার ইচ্ছাই হবে না। সেই জন্যই সকাল সকাল শাকটা তুললাম। গাছে জল দেওয়ার পর দেখছি ফুলগুলো আরও তরতাজা হয়ে গেছে। এত সুন্দর জুঁই ফুল থেকে সেন্ট বার হচ্ছে যে ওটাকে না দেখিয়ে থাকতে পারলাম না। আর এই ফুলটার নাম ঠিক আমি জানি না, তো আপনাদের যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এখন তো প্রতিদিনই আমি রাতে করে সমস্ত কাজ সেরে রাখি, মানে বাসি কাজের সমস্ত কিছু রাত্রে করে রাখি। তো ঝাঁটপাট দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, তো সমস্ত কিছু রাতে করে থাকলেও দিনের বেলা যেটা করি না সেটা যেন অনেকটাই মানে সুন্দরভাবে করা হয়। তো ভাবলাম যে ঘরটাকে একদম নিট ক্লিন করে পরিষ্কার করে নিই। তো সেই জন্য আজকে ঝাঁটপাটটা খুব ভালোভাবে দিলাম, মানে খাটের তলাগুলো এগুলোই আর কি পরিষ্কার করলাম। তারপরে একটু মুড়ি মাখলাম, তো সৌভিককে দিলাম আর নিজেও খেয়ে নিলাম। কয়েকদিন ধরে শুনছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হবে, আবার ঝড়ও হবে, কিন্তু কই বৃষ্টিও হচ্ছে না, ঝড়ও হচ্ছে না। চাতক পাখির মতো আকাশের দিকে তাকিয়ে রয়েছি, আর সূর্যি মামার প্রখর রোদ্দুরে তাকানোই যাচ্ছে না আকাশের দিকে। তো ভাবলাম এই রোদ্দুরটাকেও কাজে লাগানো যাক। তো বাগান থেকে কিছু বেগুন এনেছিলাম, এগুলো হচ্ছে সাদা বেগুন আর এটা হচ্ছে কাঁটা বেগুন। দুটো বেগুনই খুব সুন্দর দেখতে, একটা ভালো আর একটা খেতে ভালো। তো দুটো বেগুনের বীজ হয়ে গেছে জানেন তো, তো সেই জন্য ভাবলাম রোদ্দুরে এগুলোকে বের করে দিই, আর যখন বর্ষা নামবে তখন কিন্তু এই বীজগুলো দিয়ে নতুন চারা বোনা যাবে।
শীতকালে আমরা সবাই রোদ্দুর পোয়াতে ভালোবাসি, কিন্তু গরমকালে রোদ্দুর দেখলেই ছুটে পালিয়ে যাই। তো ওই যে রোদ্দুরে বসে বসে দানাগুলো মেলছিলাম, তারপর যেন শরীরটা কেমন হচ্ছিল। তো ভাবলাম স্নানটা করে নিই, আর স্নান করে তারপর ভোগ জলটা না দিলে না মনটা কেমন করে, সেই জন্য ভোগ জল দিয়ে দিয়েছি। আর সাথে সাথে আমি কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি, নিয়ে উনুনে রান্না করছি আজকে। সকালে শাকটা তুলেছিলাম, ভেবেছিলাম মাছের ঝোল খাবো কলমি শাক দিয়ে, কিন্তু ওই যে বাজারে যাওয়াই আর হয়নি। তো বাড়িতে যা কিছু আছে সেটা দিয়েই আমি রান্না বান্না করছি। একটা জিনিস কি আপনারা লক্ষ্য করেছেন ওদিকে কি হচ্ছিল? ওদিকে দেখুন মেনিটা বসে আছে, আর সৌম্য কিন্তু ওকে এসে একটু আদর করছিল। তো আমি তো সবসময় বকাবকি করি যে সবসময় গায়েতে হাত দিও না বিড়ালের, ওনা কথাই শুনতে চায় না। সবে এসে বসেছিল বিড়ালটাকে আদর করবে বলে, আর যখনই দেখতে পেয়েছে যে ক্যামেরা অন করা আছে তখনই দৌড় দিয়েছে। তো যাই হোক, এদিকে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। আজকে নিরামিষ রান্না করছি, ডাল তো হয়ে গেছে দেখতেই পেলেন। আর সাথে সাথে আমি পটল ভাজাটাকে বসিয়ে দিলাম, আর করব ভেন্ডি আলু ভাজা। তো এটাই রান্না করব, নিরামিষের মধ্যে একদম অতি উত্তম খাবার। সব কিছু কাজকর্ম আমি নিজে হাতে গুছিয়ে করি, তো সেই জন্যই তো আমাকে অনেকটা টাইম দিতে হয় সংসারের পিছনে, তারপর স্বামী সন্তানের পেছনে। তো সেই সব কাজ সামলে তারপর কিন্তু আমি এই ভিডিওগুলো বানাই। জানি না আপনাদের কতটুকু ভালো লাগে, যদিও এই সব সংসারের কাজ দেখতে কারোরই ভালো লাগে না, তবু যদি একটু আপনাদের উপকারে আসে, যদি একটু ভালো লেগে থাকে, তাহলে কিন্তু চ্যানেলটিকে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। তো এত গরমের মধ্যে না বাজারে যাওয়ার ইচ্ছাই হচ্ছে না, ভাবছি এখন থেকে সন্ধেবেলা করেই বাজারে যাব, তাহলে কিন্তু অন্তত রোদ্দুরের তেজটা থাকবে না। আর সন্ধেবেলা গেলে কি হয় বলুন তো, সারাদিনের পর ভাবি যে সন্ধেবেলা একটু রেস্ট নেব, তখন আবার বাজারে গিয়ে তারপর আবার এসে রান্নাবান্না করা, এটা যেন একটা মানে ঝামেলা হয়ে যায়। তো আপনাদের দাদা তো অনেক রাত্রির বেলা আসে, তো সেই জন্য আর বাজারঘাট করে না। আর এমনিতেও আমি বলি আপনাদের দাদা এইসব বাজারঘাট করতে ভালোবাসে না আর করেও না, তো সেই জন্য আমাকে সব কিছু গুছিয়ে গাছিয়ে করতে হয়। তো গল্পে গল্পে দেখুন আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। আর যতই আমি কিন্তু উনুনে রান্না করি, আমার কড়া হাঁড়ি কিন্তু একদম ঝকঝকে তকতকে হয়ে থাকে। তো এখনই আমি এই কড়াইটাকে মেজে নেব, আর সাথে সাথে ওই যে ভাতের হাঁড়িটাকে মেজে নিয়েছি। তো সমস্ত কাজ সেরে তারপর খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছি, তারপরে বিকেলবেলা চলে এসেছি মাঠের দিকটাতে। ওই যে আমাদের বাড়ির পাশেই একদম মাঠটা। আর হ্যাঁ, এখন তো গ্রীষ্মকাল, আর একটু বর্ষা নামলেই না এই মাঠটা একদম জলে ভর্তি হয়ে যায়। আর মাঠে আমি অনেক কাঠ রেখেছি, মানে ওই যে আমাদের সজনে গাছটা কাটা হয়েছিল সেই গাছের সমস্ত ডালগুলোকে আমি ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। তো শুকনোও হয়ে গেছে, আবার কখন বৃষ্টি নামবে তো এগুলো আবার মানে জলের মধ্যে ভেসে যাবে, সেই জন্য একটু উপরের দিকে করে রেখে দিচ্ছি।
সারাদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে থাকি আমরা হাউসওয়াইফরা। তো সারাদিনের পর যখন এই সন্ধেবেলাটা এসে ছাদে বসি না, তখন যেন সমস্ত পরিশ্রম, সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। শীতের সময় দেখবেন কারেন্ট কিন্তু একদমই লো হয় না, তখন ফুল ভোল্টেজে থাকে। আর গরমকাল এলে তখন লো ভোল্টেজ, কখনো কারেন্ট চলে যাচ্ছে, এই সমস্যাটা কিন্তু প্রায় সব জায়গায় দেখা দেয়। তো আমাদেরও তাই, আমাদের এদিকে কখনো লো হচ্ছে, আবার কখনো কারেন্ট থাকছে না। তো সেই জন্য প্রতিদিনই আমি এভাবে করে ছাদটাকে ধুয়ে দিই। আর এখন তো আবার কৃষ্ণচূড়া ফুলগুলো দেখুন শুকনো হয়ে পড়ছে, তো সেই জন্য আবার ওগুলোকে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু ছাদটা ধুয়ে দিলে অনেকটাই কিন্তু ঠান্ডা হয়। বিয়ের আগে ঠাকুমা আমাদেরকে চুল বেঁধে দিত, সেই দুদিকে করে ফিতে দিয়ে, লাল ফিতে দিয়ে বেঁধে দিত। তারপরে আবার ঠাকুমা মারা যাওয়ার পর মা বেঁধে দিত। তারপর একটু বড় হওয়ার পর নিজে নিজেই বাঁধতাম। আর বিয়ে হওয়ার পরে পরে এখানে এসে লাল ফিতে দিয়ে বাঁধতাম না, তবে দুদিকে বিনুনি করে আর একটু হাত খোপা করে নিতাম। কিন্তু অনেক দিন হয়ে গেল আর চুলটা তেমনভাবে বাঁধা হয়নি, ওই একটু হাত খোপা করে নিয়েই শুয়ে পড়ি। কিন্তু এখন থেকে ভাবছি একটু চুলটা বাঁধবো, কারণ চুলটা না অনেকটাই উঠে যাচ্ছে আর একদমই বাড়ছে না। চুলের প্রতি যত্ন না করলে যা হয়, ওই দেখুন কতটা জট পাকিয়ে গেছে। কয়েকদিন ধরে এত ধুলো ময়লার কাজ করছি, আর হ্যাঁ তেমন একটা চুলের যত্নও নেওয়া হচ্ছে না। তো সেই জন্যই ভাবছি আজকের থেকে চুলটা ভালো করে বাঁধবো। সংসার চালানোটা চারটিখানি কথা নয়, যারা সংসার চালান তারা নিশ্চয়ই বুঝবেন। তো 7-5 ভাবছিলাম যে কি নেই কি আছে, তো ভাবতে ভাবতে মনে হলো মুগের ডাল নেই, চাল নেই, তারপর বাড়ন্ত হয়ে গেছে অনেক কিছু। তো ভাবলাম যে দিনের বেলা তো সূর্যের তেজে বাইরে যেতেই পারছি না, আর যেন লু বচ্ছে, তো এখনই আমি কিছু মুদিখানা বাজার আর সবজি বাজার করে রেখে দিই, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো চলে গেছিলাম ওই জন্য দোকানে, গোপালদার দোকান থেকে আমি মুদিখানা বাজারগুলো করলাম, আর সাথে সাথে প্রচুর সবজি এনেছি। তো ঝিঙে এনেছি, চিচিঙ্গে এনেছি, পটল এনেছি, ভেন্ডি এনেছি, অনেক কিছু এনেছি। তো সেগুলোকে আবার গুছিয়ে রাখছি। আর গুছিয়ে রাখার পর সবজি কাটতে আরম্ভ করে দিয়েছি। আর জানেন তো, কারেন্টের জন্য এখানে বসে কাজ করতেই ইচ্ছা হচ্ছে না, একদম ঘেমে যাচ্ছিলাম। তাও এখানে বসে বসে সবজিটা কেটেছিলাম, তারপর আবার বাইরে গিয়ে উনানের জালে আমি রান্নাবান্নাটা করেছিলাম। তো সেগুলো আর আপনাদের সাথে শ্যুট করে দেখানো হয়নি। আর কতটা গরম পড়েছে আমাদের মেনিটা শোয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন, আমি যেখানেই যাই ও সেখানেই কিন্তু এভাবে শুয়ে থাকে।